জ্বলছে গাজা, পুড়ছে মানুষ, লাখো লাখো বাস্তুহারা। কোথায় আজ বিশ্ব বিবেক? নির্বিচারে চলছে শিশু হত্যা। খাবার নেই, পানি নেই, নেই আশ্রয়, আহতদের চিকিৎসা নেই, নেই বাঁচার নিশ্চয়তা। কয়েকদিন বাদেই ছিল প্রথম জন্মদিন। ফুটফুটে শিশু বানান আল সালুতের মা বাবার চোখের সামনে হতে হলো রক্তাক্ত লাশ। বোমার আঘাতে ক্ষতবিক্ষত শিশুর আহাজারি। আমি আল্লাহকে সব বলে দেব।
والنساء يحملون صواريخ. أنت كاذب، أنت وكل جيشك، أنتم كاذبون.
তবুও টলে না পাষাণ হৃদয়। 17 মাসের নির্বিচার হত্যায় প্রাণ গেল 18,000 শিশুর। মানব বিবেক ঘুমিয়ে কেন? কে দেবে তার কৈফিয়ত?